কি হয়েছিল? কি হয়েছিল? কি এরকম অ্যাক্সিডেন্ট হলো কি করে? অ্যাক্সিডেন্টটা হলো কি?
আরে ভাই, অন্য জনকে শুধাও কেন?
আজকে আবারও বাদশাহী রোডে পথ দুর্ঘটনার কবলে যাত্রীবাহী সরকারি বাস। পথ দুর্ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার পাঁচগ্রাম পঞ্চায়েত সংলগ্ন মোবারকপুর এলাকাতে। বাহাত্তর ঘন্টা যেতে না যেতেই একই এলাকাতে আবারও পথ দুর্ঘটনা ঘটে। গত পরশু সকালে একটি চোদ্দ চাকা লরি দুর্ঘটনার কবলে পড়ে। আজকে এবার দুর্ঘটনার কবলে পড়ে সরকারি একটি বাস। প্রত্যক্ষদর্শীরা জানায়, এই সরকারি বাসে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন যাত্রী ছিল। বাসে থাকা যাত্রীরা এই দুর্ঘটনার ফলে প্রাণে বেঁচে যায়। তবে এই দুর্ঘটনাটি হতে পারত বড় ধরনের দুর্ঘটনা বলে অনেকে মনে করছে। এর সাথে তারা আরও বলে, সরকারি বাসটি ধুলিয়ান হয়ে ফুটিসাঁকো বর্ধমান ডানকুনি হয়ে কলকাতার দিকে যাওয়ার সময় পাঁচগ্রাম পঞ্চায়েত সংলগ্ন মোবারকপুরের বাদশাহী রোডের সাইডে এই দুর্ঘটনার কবলে পড়ে। যেহেতু এই বাদশাহী রোডটিতে দুই সাইডের রাস্তা বাড়ানোর কাজ চলছে সংকেত দিয়েই, তবুও সরকারি বাসের চালক সেই সংকেত না মেনেই সরকারি বাসটি ডান দিকের সাইডে নিয়ন্ত্রণ হারিয়ে নামিয়ে দেয়। এর ফলেই কুড়ি পঁচিশ জন যাত্রী বোঝাই বাসটি ডান দিক হয়ে কাত মেরে যায়। আজকের ঘটনার জন্য চালকের পুরো গাফিলতি ছিল বলে জানায় সরকারি বাসে থাকা এক যাত্রী। যদি রোডে কর্মরত থাকা ব্যক্তিদের প্রচেষ্টায় ঘটনাস্থলে নিয়ে আসা হয় একটি ক্রেন বাসটিকে উদ্ধার করার জন্য এবং দুর্ঘটনা থেকে উদ্ধার হয়ে এই সরকারি বাসটি যাত্রীদেরকে নিয়ে গন্তব্যের দিকে পুনরায় রওনা দেয় বলে জানা যায়। এই দুর্ঘটনা নিয়ে সরকারি বাস চালককে প্রশ্ন করলে কোনো রকমভাবে মুখ খুলতে চাননি বলে জানান আমাদের চ্যানেলের সাংবাদিক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকাতে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়, যাতে করে দুস্থ মানুষদেরকে সুদূর বহরমপুর শহরে পরীক্ষার জন্য যেতে না হয়, সেই কথা মাথায় রেখেই X ray clinic and pathology সেন্টারটি করার চিন্তা ভাবনা বলে জানা যায়। তাই একই ছাদের নিচে Bidhan X ray clinic and pathology সেন্টারে আপনারা এসে অনেক সুবিধা পাবেন, যেগুলি হচ্ছে উন্নত মানের যন্ত্রপাতি দ্বারা রক্ত, মল, মূত্র এবং digital X ray, digital E C G ছাড়া ফোর ডি মেশিন দ্বারা ইউএসজি করতে পারবেন। তাই এতগুলি পরিষেবা পাওয়ার জন্য চলে আসুন Bidhan X ray clinic and pathology সেন্টারে।
আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, হাসপাতাল মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ করতে পারবেন nine seven three three six four seven one one eight অথবা seven six zero one eight five six zero four four, তাছাড়াও nine four three four five three one one zero four.
কি হয়েছিল? কি হয়েছিল? কি এরকম অ্যাক্সিডেন্ট হলো কি করে? অ্যাক্সিডেন্টটা হলো কি ভাবে?
ওটাই অন্য ট্রাক্টর আনলোড হয়েছিল আর ধরেন যে সাইড হয়ে যাচ্ছিলো, দিয়ে নেমে গেছে পাঁচা চাক্কা আগা চাক্কা
কার দোষ বলে মনে হচ্ছে এখানে এখন?
এটা নেমে গেছে, দিয়ে তো বাসওয়ালারই দোষ।
কার কার দোষ?
দোষ এই বাসওয়ালারই।
বাসওয়ালার। আচ্ছা, কাউ কাউ কারোর ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না, ক্ষতি হয়।
ক্ষয়ক্ষতি হয়নি।
চলো চলো চলো।
আপনার নাম?
একরামুল।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বাংলা।
কোথায় যাবেন?
আমি যাবো এই কলকাতা।
এরকম ঘটনা?
এতে বিয়ে রেখে ইয়ে হয়েছে, কাজ ছিল এখানে, মাল ফেলছিল তো।
হ্যাঁ, মাল ফেলছিল।
এখানে ট্র্যাক্টরে মাল উল্টে
আচ্ছা, দিয়ে
যে নেমে গেছে ঘর থেকে। প্রথমে ঠিক ছিল, আমরা সবাই নেমে গেলাম, যে দূর যাচ্ছে ছিল, তারপর তো এরকম প্যাসেঞ্জার
প্যাসেঞ্জার কিছু হয়নি? কতজন ছিলেন প্যাসেঞ্জার এখানে? এখানে এখানে প্যাসেঞ্জার কত ছিল ছিল গাড়িতে?
পাঁচে বেশি প্যাসেঞ্জার ছিল না, মোটামুটি পঞ্চাশ।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি উমর থেকে,
যে যাবে কোথায় গাড়িটা?
যাবে যাতে ডানকুনি।
ডানকুনি। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম কি?
আপনার নাম? আপনার নামটা বলেন, কি নাম?
আমার নাম সাবিরুল।
সাবিরুল।
আমি তো স্পটে ছিলাম না, যেটা শুনলাম সেটাই।
হ্যাঁ, কি শুনলেন?
কিন্তু বাসওয়ালা সম্পূর্ণ দোষ।
কি হয়েছিল, কি দেখলেন আপনারা?
ওভারটেক করতে লেগে ও বায়ে নেমে গেছে,
আচ্ছা
ওই জন্য ও গাড়িটা ফেসেছে। আমরা রোডসের লোক, আমরা হেল্প করলাম আর তুলে দিলাম।
আচ্ছা,
ক্রেন ফ্রেন ডেকে আমরা তুলে দিলাম।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে প্যাসেঞ্জার?
না, ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়নি, কোনো ক্ষয়ক্ষতি নাই। বাসওয়ালা সম্পূর্ণ দোষ। বাসওয়ালা এসে বায়ে ওভারটেক করতে গিয়ে নেমে গেছে, নেমে গিয়ে গাড়িটা ফেসে গেছে। আমরা হেল্প করি, ওকে তুলে দিলাম। ক্রেন ফ্রেন ডেকে আমরা সব তুলে দিলাম, কোনো অসুবিধা নাই, কোনো অবজেকশন নাই।
আপনার নাম?
মকবুল হোসেন।
আপনার নাম?
মকবুল হোসেন।
আচ্ছা, কোথায় ঘটেছে ঘটনাটা? কোথায় ঘটেছে?
মোবারকপুর।
আচ্ছা, গাড়িটা কোথা থেকে আসছিল কিছু জানেন?
না, ওটা বলতে পারলাম না।
কোথায় যাচ্ছিল?
গাড়িটা কলকাতায় যাচ্ছে।
গাড়িটা কলকাতা যাচ্ছে।
কলকাতায় যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
মোবারকপুর পঞ্চায়েত,
মোবারকপুরে পঞ্চায়েত সংলগ্ন।
পাঁচগ্রাম। হ্যাঁ, পাঁচগ্রাম পঞ্চায়েত।
রাস্তায় সম্পূর্ণ সেফটি দিয়ে কাজ হচ্ছে।
রাস্তা সম্পূর্ণ সেফটি দিয়ে কাজ হচ্ছে। কাজ হওয়ার পরেও আমাদের দুর্ঘটনা ঘটেছে, কিন্তু আমরা সব পুরো হেল্প করে আমরা তুলে দিলাম গাড়িটা, ঠিক আছে। টোটাল টোটাল ডেকে, ক্রেন ফ্রেন ডেকে আমরা সব সম্পূর্ণ আমরা সব ঠিক করে দিলাম।
বড় ধরনের বিপদ তো ঘটতে পারতো।
হলে কিছু করার নাই, রাস্তার কাজ চলছে, তাকেও একটু সংযতভাবে যেতে হবে। ও যদি স্পিডের মাথায় ওরকমভাবে ওভারটেক করে তাহলে তো হবেই।
Thank you.
যেটা হচ্ছে আমরা পুরো সেফটি দুদিকে লোক রেখে মাল ফেলছি, জিএসবি ডাব্লিউএম, কিন্তু বাসওয়ালা যে আছে ও তার কথা না শুনে ওভারটেক করে আসতে চাইছিল। এই ওভারটেক করে আসতে যাওয়াতে বৃষ্টি হওয়াতে মাটি নরম হওয়াতে সে গাড়ি ফেসে গেছে। যে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হতে পারতো যদি বাসওয়ালা সংযত না হয়, বাসটা পাল্টি হয়ে যেতে পারতো। কিন্তু ট্রেন ট্রেন ডেকে আমরা বাসটাকে তুলে দিই। আর এই লাইনে যতগুলো বাস চলছে কেউ আপনার ওই আমাদের কথা শুনতে চায় না।
কোথায়
আমরা হাত দেখালেও গাড়ি দাঁড়াতে বললে কেউ গাড়ি দাঁড়ায় না, বিশেষ করে বাসেরা।
কি চাইছেন এখন তাহলে আপনারা?
এখন চাইছি আমাদের কাজ যেমন হচ্ছে ওরা যেমন আমাদেরকে সাহায্য করে, যেমন এইভাবে না করে, এটা হতেও পারতো উল্টো দিকে, এই উল্টো দিকে পড়লে আমাদের লেবার কাজ করছে। দেখুন আমরা যথেষ্ট সেফটি দিয়ে কাজ করছি, সেফটি রিবন বাঁধা আছে, ইয়ে সব কিছু দেওয়া আছে। চাইছি যে সবাই সাহায্য করে কাজটা আমাদের চলুক।
তাহলে আজকের আম, আম, কার জন্যে এরকম ধরনের হচ্ছিল?
এটা সম্পূর্ণ বাসওয়ালার দোষ।
বাসওয়ালাদের
হ্যাঁ, ওরা কারো কথা শুনতে যায় না।
প্রত্যেকটা গাড়িওয়ালা জানে যে আমাদের রাস্তার কাজ চলছে, মানে সেভাবে চলতে হবে।
বড় লরি এ গাড়ি সব দাঁড়ায়, কিন্তু বাসওয়ালাকে হাত দিলেও দাঁড়ায় না। ওরা চেষ্টা করে যে ওভারটেক করে বেরিয়ে আসবো।
কারণটা কেন?
কারণটা ওরাই জানে ওদের, যে যখন আপনার স্ট্যান্ডে থাকবে পাঁচ মিনিট দশ মিনিট পরে ছাড়বে ঠিক আছে, কিন্তু রাস্তাতে ওদের যত টাইমের অভাব।
বিশেষ করে কি এই সরকারি বাস না সমস্ত বাসই চলছে?
সমস্ত বাসেই, কোনো বাসেই আমরা দাঁড়াতে বললে দাঁড়াই না।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ব্যানার্জি।
উজ্জ্বল ব্যানার্জি।
উজ্জ্বল ব্যানার্জি। হ্যাঁ,
আহ, কিসের সাথে যুক্ত আছেন আপনি?
পিডাব্লিউডি রোডস আরবি কনস্ট্রাকশন।
কতদিন লাগবে এই কাজ হতে মোটামুটি?
আমরা চেষ্টা করছি তাড়াতাড়ির মধ্যে, কাজের টাইম এখন অনেক আছে, চেষ্টা করছি তাড়াতাড়ির মধ্যে কাজটা করে দেওয়ার।
Thank you.
ভ্রমণ পিপাসু বাঙালিদের স্বপ্ন পূরণের এক অনন্য হাতছানি।
R R Event Management Group and Tour এর উদ্যোগে সুপার স্লিপার কোচ বাসে সুন্দরবন ভ্রমণ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
সুন্দরবন ইলিশ উৎসব দু।
পিস।
মাছের রাজা বলতেই ইলিশের নামটা আগেই উঠে আসে বাঙালিদের মনে। আর সুন্দরবনে ইলিশ উৎসবের কথা প্রায় সকলেরই জানা।
শুধু ইলিশই নয়, ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঠা।
তাই এই বর্ষায় সকলে ঘুরে আসুন ইলিশ উৎসবে।
প্রথম দিন সোনাখালী গোসাবা, হ্যামিল্টন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
পাখির জঙ্গল, পাখিরালয়, রাত্রিবাস, হোটেল ও লঞ্চ।
দ্বিতীয় দিন সজনেখালি, সুধন্যখালি, পীরখালি, বনবিবি ভাড়ানি, চোরা গাজীখালি, সুন্দর।